বছরের শুরুতেই ভারতের সূর্য জয়। ইসরোর তৈরি সৌরযান আদিত্য এল ওয়ান তার গন্তব্যে পৌঁছয়। সেখান থেকেই ল্যাগ্রেঞ্জ পয়েন্ট ওয়ান লাগোয়া হেলো কক্ষপথ থেকে সূর্যের প্রতিটি সেকেন্ডের ওপর নজর রাখবে আদিত্য। আর সেই সাফল্যের জন্য ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিজ্ঞানীদের কুর্নিশ জানায় গোটা বিশ্ব। প্রতিবেশী দ্বীপ দেশ মালদ্বীপ ভারত সম্পর্কে সংঘাত। বছরের শুরুতেই ভারতের প্রধানমন্ত্রীর নামে কুমন্তব্য করে সংঘাত সৃষ্টি করে মালদ্বীপ সরকার, যার প্রতিবাদে মালদ্বীপ বয়কটের ডাক দেয় গোটা দেশ। পর্যটন সর্বস্ব দেশ মালদ্বীপকে বয়কটের ডাক দিলে বিপদে পড়ে মইজু সরকার। এরপরই ফাপড়ে পড়েন সেদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু। যদিও দুদেশের সমুদ্র সীমান্তে সেনা মোতায়েন নিয়ে আলোচনায় বসে দুপক্ষ। এবছরই দেশের দীর্ঘতম সমুদ্র সেতু উদ্বোধন করা হয়। মুম্বাই ট্রান্স হারবার ব্রিজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra modi. মুম্বাই থেকে নবী মুম্বাই পর্যন্ত যোগাযোগ ব্যবস্থাকে আরও মসৃণ ও দ্রুতগামী করতেই এই সেতু নির্মাণ করা হয়। এই সমুদ্র সেতু অতিক্রম করতে সময় লাগে মাত্র কুড়ি মিনিট। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে ওই সেতুর নাম দেওয়া হয় অটল সেতু। দ্বিতীয়বার ভারত জোড়ো যাত্রা কংগ্রেসের। বছরের প্রথমেই সংঘর্ষে উত্তপ্ত মণিপুরের রাজধানী ইম্ফলে পৌঁছন রাহুল গান্ধী। জনসভা এবং উদ্বোধনী পর্বের পর শুরু হয় ন্যায়যাত্রা। মণিপুরের থৌবল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় ভারত জোড়ো ন্যায়যাত্রা। ঘরবন্দি হাজার হাজার মানুষ রাহুলের সঙ্গে দেখা করতে যোগ দেয় ন্যায়যাত্রায়। এবছরেই অযোধ্যায় বহু প্রতীক্ষিত ঐতিহাসিক রাম মন্দিরের উদ্বোধন হয়। বহু বছর অপেক্ষার অবসানের পাশাপাশি বহু আইনি জটিলতা কাটিয়ে রাম মন্দির তৈরি করে modi সরকার। এক আবেগঘন মুহূর্ত তৈরি হয় উত্তরপ্রদেশে অযোধ্যায়। প্রতিষ্ঠিত হয় রামলালার মূর্তি। এলাহি পুজো পাঠে সরগরম করে ওঠে রামের জন্মস্থান। দেশ বিদেশে ভক্তদের মধ্যে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো ভারতে তার দুই দিনের সফরে আসেন। রাজস্থানের জয়পুরে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে যন্তর মন্তর থেকে সাঙ্গানারি গেট পর্যন্ত একটি রোড শো করেন। ভারতে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যাক্রো। এই প্রথম কোনো বিদেশি রাষ্ট্রনায়ক ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করেন। জমি জালিয়াতি মামলায় গ্রেপ্তার হন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ইডি জিজ্ঞাসাবাদ পর্বের পর রাজভবনে গিয়ে ইস্তফাপত্র জমা দেন মুখ্যমন্ত্রী। এরপরেই তাকে গ্রেফতার করে ইডি। প্রায় তিরিশ ঘন্টা নিখোঁজ থাকার পর রাঁচিতে নিজের বাড়ির সামনে দেখা যায় তাকে। এরপরই তার বাড়িতে ঢোকেন তদন্তকারীরা। সাত ঘন্টা ইডি আধিকারিকদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়ে সন্ধে রাজভবনে যান মুখ্যমন্ত্রী। তারপরেই তাকে গ্রেফতার করা হয়। এবছর এক ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। বিতর্কিত ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক ও বেআইনি বলে ঘোষণা করেছে দেশের শীর্ষ আদালত। রাজনৈতিক দলে অর্থ সংগ্রহের এই ব্যবস্থা দু হাজার পাঁচ সালের তথ্য জানার অধিকার আইনের পরিপন্থী। জনসাধারণের জানার অধিকার আছে কারা রাজনৈতিক দলগুলিকে চাঁদা দিচ্ছে। আর এরপরে নির্বাচনী বন্ডকে বেআইনি ঘোষণা করে সুপ্রিম কোর্ট, ধাক্কা খায় modi সরকার।
উত্তরাখণ্ডের অভিন্ন দেওয়ানি বিধিতে রাষ্ট্রপতির অনুমোদন। উত্তরাখণ্ডেই প্রথম এই আইন চালু হয়। ধর্ম, জাতি বা লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য একই আইন চালু হয়। রাজ্যের আইনি ও সামাজিক প্রেক্ষাপটে যা ঐতিহাসিক। ছয়ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামের নেতৃত্বাধীন সরকার আইনটি পাশ করে। ধর্মীয় সম্প্রদায়গুলির ব্যক্তিগত আইনের পরিবর্তে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর হয়। বিবাহ, বিবাহ বিচ্ছেদ, উত্তরাধিকার, সম্পত্তির অধিকার থেকে বহুবিধ সামাজিক বিচার এই বিধি অনুযায়ী হবে বলে জানানো হয়। চলতি বছরে দফায় দফায় কৃষক বিদ্রোহে সরগরম হয়ে উঠেছে পাঞ্জাব হরিয়ানার শম্ভু সীমান্ত। ফসলের জন্য এমএসপির আইনি নিশ্চয়তা এবং সমস্ত কৃষকদের ঋণ মকুব নিয়ে গত বছর থেকেই আন্দোলনে নেমেছিল কৃষকরা। এবছরই সেই আন্দোলনের দ্বিতীয় ঢেউ আছড়ে পড়ে। নিজেদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলনে নামেন কৃষকরা। বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। ক্যাফেতে অভিযুক্তদের আইইডি ভর্তি ব্যাগ রেখে আসার ছবি দেখা যায় সিসিটিভি ফুটেজে। ওই ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে গ্রেপ্তার হয় তিনজন। একজনকে কর্ণাটক থেকে এবং বাকি দুজনকে কলকাতা থেকে গ্রেফতার করা হয়। একাধিক রাজ্যে চিরুনি তল্লাশির পর দুই রাজ্য থেকে অভিযুক্তদের গ্রেফতার করে এনআইএ আধিকারিকরা। অভিযুক্তরা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত ছিল বলে জানিয়েছেন গোয়েন্দারা। এবছরই ঘটে আরও এক ঐতিহাসিক ঘটনা। মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন গ্রেপ্তার হন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গ্রেফতারির পর পদত্যাগ নয়, বরং জেলে বসেই রাজ্য চালিয়েছিলেন কেজরি, যা ভারতের রাজনৈতিক ইতিহাসে প্রথম। আবগারি দুর্নীতি ও আর্থিক তছরূপ মামলায় ইডির হাতে গ্রেফতার হন কেজরিওয়াল। যদিও কয়েক মাস পরই জামিন পান কেজরি। এরপরই তিনি রাজ্যের ব্যাটন হাতে তুলে দেন তার শিক্ষামন্ত্রী আতিশি মার্লেনা সিংয়ের হাতে। এবছরই গোটা দেশে চালু হয় সংশোধিত নাগরিকত্ব আইন। দু হাজার উনিশে বিল পাশ হলেও প্রায় সাড়ে চার বছর পর লাগু হয় সিএএ। প্রতি ভোটের আগেই সিএএ কার্যকর হওয়ার কথা বলে আসছিল কেন্দ্রীয় সরকার। এবার লোকসভা ভোটের আগেই সিএএ লাগু হওয়া নিয়ে কড়া বার্তা দেন প্রধানমন্ত্রী Narendra modi. সেই মতো ভোটের আগেই সিএএ লাগু হয় দেশে। ইতিমধ্যে দেশ জুড়ে বহু মানুষ নাগরিকত্বের শংসাপত্র পেয়েছেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ফের সরকার গঠন করে। তবে আগের তুলনায় আসন কিছুটা কম পাওয়ায় সরকার গঠনে জোট সঙ্গীদের উপর নির্ভর করতে হয়েছে প্রধানমন্ত্রীকে। দেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই নির্বাচন। এবছরই বিরোধী জোট ইন্ডিয়া ভালো ফল করে নিজেদের জায়গা প্রতিষ্ঠা করে। লোকসভায় পেশ হয় ওয়াকফ বিল। সংসদের নিম্নকক্ষে বিলটি পেশ করেন কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। এই বিলের সংশোধনী নিয়ে সংসদে সরব হন বিরোধীরা। তার জেরে পিছিয়ে যায় ওয়াকফ সংশোধনী বিল। ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল ওয়াকফ বোর্ড। এই বোর্ডই নিয়ন্ত্রণ করে ওয়াকফ সম্পত্তি। রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই এইসব সম্পত্তির ওপর। সরকারের দাবি, ওই সম্পত্তির যাতে কোনো অপব্যবহার না হয় তার জন্য এই বিল পেশ করা হয়েছে।
এবছরই দেশের দুই সরকারি পরীক্ষা নিয়ে বিতর্ক বাধে। নিট ও নেট পরীক্ষায় অনিয়মের অভিযোগে উত্তাল হয় গোটা দেশ। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা বা নিটের ফল প্রকাশের পরই শুরু হয় বিতর্ক। সাতষট্টি জন পরীক্ষার্থী সাতশো কুড়ি নাম্বারের পরীক্ষায় সাতশো কুড়িই পান। আবার সময় নষ্ট হওয়ার কথা জানিয়ে এক হাজার পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থীকে গ্রেস নাম্বার দেওয়া হয়। প্রশ্ন ফাঁসেরও অভিযোগ ওঠে। এরপর নেট পরীক্ষা হওয়ার পরদিনই বাতিল হয়ে যায়। সেখানেও সামনে আসে প্রশ্ন ফাঁস তত্ত্ব। কাঠগড়ায় ওঠে এনটিএ। দেশ জুড়ে শোরগোল শুরু হয়। চলতি বছরের বর্ষায় অসমে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। ব্রহ্মপুত্রের জল বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়ে বহু এলাকা প্লাবিত করে। ঘরছাড়া হন কয়েক লক্ষ মানুষ। সরকারি হিসেবে প্রাণ গিয়েছে প্রায় একশো জনের। জোরদার উদ্ধার কাজ এবং সরকারি ত্রাণের পরে পরিস্থিতি খানিকটা ফিরলেও প্রবল বন্যায় কৃষি, যোগাযোগ ব্যবস্থা এবং জনজীবনে ব্যাপক প্রভাব পড়ে। তামিলনাড়ুতে বিষ মদকাণ্ডে মৃত্যু হয় প্রায় পঞ্চাশ জনের। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয় শতাধিক। ওই ঘটনার কথা সামনে আসতেই তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন রাজ্যের প্রশাসনিক পদে রদবদল করেন। জেলা শাসককে বদলি করার পাশাপাশি পুলিশের শীর্ষ কর্তাদেরও পদে বদল আনেন। গ্রেফতার হয় অবৈধ মদের দোকানের মালিক, বাজেয়াপ্ত হয় কয়েকশো লিটার বিষাক্ত মদ। তামিলনাড়ুর এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ায় গোটা দেশে। এবছরই দিল্লি বিমানবন্দরে ভয়াবহ ঘটনার সাক্ষী থাকলেন যাত্রীরা। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একের ছাদের একাংশ ভেঙে পড়ে। কমপক্ষে ছজন এই ঘটনায় আহত হন, মৃত্যু হয় একজনের। ওই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ায় বিমানবন্দরে। দিল্লি বিমানবন্দরের মতো চূড়ান্ত ব্যস্ত একটি আন্তর্জাতিক বিমানবন্দরের এহেন ঘটনায় প্রশ্নের মুখে পড়ে modi সরকার। এবছরই ভারতীয় আইন ব্যবস্থায় ঐতিহাসিক বদল আসে। ভারতের আইন ব্যবস্থা থেকে পুরোপুরি মুছে দেওয়া হয় ব্রিটিশ আমলের তৈরি কানুন। অবলুপ্ত হয় ব্রিটিশদের আইন আইপিসি বা ইন্ডিয়ান পেনাল কোড। আঠারোশো ষাট সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় দণ্ডবিধি বদলে হয় ভারতীয় ন্যায় সংহিতা। পয়লা জুলাই থেকে লাগু হয় ভারতের নতুন তিন আইন, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। উত্তরপ্রদেশে হাতরাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে শতাধিক মৃত্যু হয়। হাতরাসে সিকেন্দ্রা রাও এলাকার রতি ভানপুর গ্রামে এক ধর্ম প্রচারক তার অনুগামীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। সেই অনুষ্ঠান থেকে বেরোনোর সময় ঠেলাঠেলি হয়। ধাক্কাধাক্কিতে পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় প্রায় একশো তেইশ জনের। গোটা ঘটনায় প্রশ্নের মুখে পড়ে যোগী সরকারের প্রশাসন। নিন্দার ঝড় ওঠে গোটা দেশে। ভূমিধসে বিধ্বস্ত হয়ে যায় ওয়েনাড। মৃত্যু মিছিল চলতে থাকে বেশ কয়েকদিন ধরে। ভারী বৃষ্টি উপেক্ষা করে উদ্ধার কাজ যত এগিয়েছে ততই বেড়েছে মৃতের সংখ্যা। মৃতের সংখ্যা তিনশো ছাড়ায়, নিখোঁজ হয় আড়াইশোরও বেশি। ধ্বংসস্তূপ থেকে হাজারেরও বেশি মানুষকে উদ্ধার করা হয়। প্রাকৃতিক দুর্যোগে কার্যত ধুয়ে যায় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর কেন্দ্র ওয়েনাড।
এবছরের অন্যতম বড় ইস্যু মণিপুরের হিংসার ঘটনা। জাতিগত সংঘাত ও হিংসায় দেশব্যাপী আলোচনার ঝড় ওঠে। কুকি ও মেইতেই সম্প্রদায়ের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা নতুন করে ভয়াবহ রূপ নেয়। সংঘর্ষে বহু মানুষের প্রাণহানি হয়, ঘরছাড়া হয় হাজার হাজার মানুষ। কেন্দ্র ও রাজ্য সরকারকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর পদক্ষেপ করতে হয়। তিনশো সত্তর ধারা বিলোপের পর দু হাজার চব্বিশ সালে জম্মু কাশ্মীরের প্রথমবার বিধানসভা নির্বাচন হয়। জম্মু কাশ্মীরের যখন রাজ্যের মর্যাদা ছিল তখন শেষবার ভোট হয়েছিল দু হাজার চোদ্দ সালে। বিশেষ সাংবিধানিক রক্ষা কবচ দু হাজার উনিশ সালে তুলে নেওয়ার পরে আর বিধানসভা নির্বাচন হয়নি সেখানে। তাই দু হাজার চব্বিশের নির্বাচনকে কেন্দ্রশাসিত অঞ্চলে গণতন্ত্র ফিরিয়ে আনার বড় পদক্ষেপ হিসেবে ধরা যেতে পারে। নির্বাচনে জয়ী হয় ফারুক আবদুল্লাহ দল ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেসের জোট। এনসিপি নেতা বাবা সিদ্দিকীকে প্রকাশ্য রাস্তায় গুলি করে ফের শিরোনামে আসে লরেন্স বিষ্ণোই গ্যাং। মুম্বাইয়ের বান্দ্রায় খুব কাছ থেকে বাবা সিদ্দিকীকে লক্ষ্য করে গুলি করা হয়। ছ রাউন্ড গুলিতে কার্যত ঝাঁঝরা হয়ে যায় এনসিপি নেতার দেহ। স্থানীয় লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা বাবা সিদ্দিকীকে মৃত ঘোষণা করেন। এরপরই ফের শিরোনামে আসে বিষ্ণোই গ্যাং। এরপরই সলমান খান, শাহরুখ খানকে প্রাণনাশের হুমকিও দেয় আততায়ীরা। এবছরই প্রয়াত হন সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। বেশ কয়েকদিন ধরে অসুস্থ থাকার পর বারোই সেপ্টেম্বর মৃত্যু হয় তাঁর। ফুসফুসে সংক্রমণ ও নিউমোনিয়ার কারণে দিল্লির এইমস হাসপাতালে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি ছিলেন সিপিএমের প্রাক্তন রাজ্যসভার সাংসদ। সেখানে বেশ কিছুদিন ধরে চিকিৎসা চলছিল তাঁর। এরপরে মৃত্যু হয় সিপিএমের ওই প্রবীণ নেতার। এবছরই এক মর্মান্তিক ঘটনায় সাক্ষী থাকে গোটা দেশ। উত্তরপ্রদেশের ঝাঁসিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হয় দশ সদ্যজাতের। ঝাঁসি মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজ ও হাসপাতালের নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আগুন লাগে। উদ্ধার করা হয় কমপক্ষে সাঁইত্রিশ জনকে। শিশুহারা মায়েদের কান্নায় ভারী হয়ে ওঠে ঝাঁসির বাতাস। এবছরের অন্যতম বড় খবর হল গৌতম আদানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। প্রতারণার অভিযোগে আদানির বিরুদ্ধে আমেরিকায় মামলা দায়ের হয়। অভিযোগ, অন্ধ্রপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে সোলার পাওয়ার চুক্তি লাভের জন্য দুশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দিয়েছেন আদানি। মার্কিন বিচার বিভাগ গৌতম আদানি সহ ছজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, যা নিয়ে বিশ্বজুড়ে শোরগোল পড়ে যায়, যার প্রভাব পড়ে শেয়ার বাজারে। এবছরই অসমে গোমাংস নিষিদ্ধ করে বিজেপি সরকার। অসমের কোনো রেস্তোরাঁ বা হোটেলে গোমাংস পরিবেশন নিষিদ্ধ করা হয়। সরকারের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, জনসমক্ষে বা সামাজিক অনুষ্ঠানেও গোমাংস খাওয়া যাবে না। হিন্দু, জৈন, শিখদের উপাসনালয়ের পাঁচ কিলোমিটারের মধ্যে গবাদি পশু কাটা ও গোমাংস বিক্রি করা নিষিদ্ধ করা হয়। সংসদে পেশ হয়েছে এক দেশ এক ভোট বিল। বহু চর্চিত এই বিলের পক্ষে বিপক্ষে প্রচুর যুক্তি থাকলেও এনডিএ সরকার এই বিল পাশ করাতে মরিয়া। লোকসভায় বিলটি পেশ করেন আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, জম্মু ও কাশ্মীর ও পুদুচেরির জন্য আলাদাভাবে পেশ হয় এই বিল। তবে বিরোধীদের অভিযোগ, এক দেশ এক ভোট কার্যকর হলে ভেঙে পড়বে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো। পাল্টা কেন্দ্রের যুক্তি, নির্বাচনে বিপুল খরচের রাশ টানা যাবে এই নতুন পদ্ধতিতে।
বছরের শেষ সপ্তাহে শোকস্তব্ধ গোটা দেশ। বিরানব্বই বছর বয়সে প্রয়াত হন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। ছাব্বিশে ডিসেম্বর রাতে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতীয় অর্থনীতির নক্ষত্র। দেশের উদার অর্থনীতির জনক হিসেবে পরিচিত ছিলেন মনমোহন সিং। রিজার্ভ ব্যাংকের গভর্নর থেকে শটান পিভি নরসিমা রাওয়ের প্রধানমন্ত্রিত্বকালে দেশের অর্থমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং।